চাচা কেমন আছেন? চাচা কেমন আছেন? ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই ধানের শীষে ভোট চাই ভাই। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? Thank you, thank you, thank you, thank you, thank you, thank you. এটা ধরে, এটা রাখো, আমি খাবো নি। এ চকলেট কই, চকলেট কই? আমার হাতে দাও।
এই চকলেট
আর কই দিচ্ছি? ওকে ঠিক আছে, চলো চলো ভাই, চলেন। মিডিয়া একটু সামনে যান। ধানের শেষ, ধানের শীষে। চাচি আসসালামু আলাইকুম, ধানের শীষে ভোট চাই তারেক রহমানের জন্য। আপা সবাই আমাদের সালাম দিয়েন। আপনার চকলেট ধরেন।
আঙ্কেল আমার একটা দেন।
চলো চলো চলো।
ও ভাবি,
আন্টিরা ধানের শীষে ভোট চাই, আমাদেরকে দোয়ায় রাখবেন, জনাব তারেক রহমানের পাশে থাকবেন, ধানের শীষে ভোট দিবেন। এই পিচ্ছি ধরো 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 ধরো, দোয়া রাখবেন।
দেখ আমার দিছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? ধানের শীষে ভোট চাই, দোয়া রাখবেন। আপনাদের জীবনযাত্রার মান উন্নয়ন নিয়ে আমরা কাজ করবো ইনশাল্লাহ। তারেক রহমান এই আসনের প্রধানমন্ত্রী হইলে এরকম পরিস্থিতি থাকবে না ইনশাল্লাহ।
হবে এবার 17 আসনে ভোট দিব কিসে?
ধানের শীষে ভোট চাই আমরা। দাও ভাই, তোমরা পত্রিকা দাও।
আবিদ ভাইয়ের সালাম নিন, তারেক রহমানের সালাম নিন।
সমস্যা নাই, সমস্যা নাই, ধানের শীষে ভোট চাই ভাই। ভালো আছো?
এই ব্যথা পাবি।
হাত মিলাই।
হ্যালো,
ভোট চাই, ধানের শীষে ভোট দিয়ে। আসসালামু আলাইকুম।